একটা ছাত্র যখন এক বসায় পুরাটা কোরআন উস্তাদকে শুনিয়ে দেয়, আমরা প্রত্যেকে চাই না যে এক বসায় কি করব, পুরা কোরআন উস্তাদকে শোনাবো? প্রত্যেকে চাই কি চাই না? যখন এই নিয়ত করব এবং শুনিয়ে ফেলবো, এক বসায় পুরা কোরআন আমি উস্তাদকে শুনিয়ে দিলাম, সাথে সাথে শোনানোর সাথে সাথে আমার মধ্যে শয়তান অহংকার ঢুকিয়ে দিবে যে আমি তো পুরা কোরআন শুনিয়ে দিয়েছি, আমি জানি কে, আমি অনেক বড়, আমার মধ্যে পুরা কোরআন আছে, একসাথে এক দাঁড়ায় এক বৈঠকে কি করতে পারি, আমি কোরআন শোনাইতে পারি। এই যে এক অহংকার, এই অহংকার তোমার কোয়ালিটি কি করবে? নষ্ট করে দিবে। প্রত্যেক বস্তুই যত দামি জিনিস হোক, প্রত্যেক দামি জিনিসের মধ্যে কি থাকে? খাদ থাকে, খাদ। স্বর্ণ চিনো না সোনা রূপা? সোনা রূপা দামি হয়। সোনা রূপা দামি হয় কিভাবে? এটার কোয়ালিটি দিয়ে। কোয়ালিটি ভালো হয় কিভাবে? কয়, যেই সোনার মধ্যে খাদ কম, খাদ, যেই সোনার মধ্যে খাদ কম, এই সোনার গ্রেড ভালো। যেই সোনার মধ্যে খাদ বেশি, এই সোনার গ্রেড কি? কম। তাহলে সোনা অনেক দামি একটা জিনিস। বর্তমানে সোনার বাজার লাখের উপরে ছাড়িয়ে গিয়েছে। এই স্বর্ণটা দামি হয় কি দিয়া? যেই স্বর্ণ যত খাদমুক্ত, সেই স্বর্ণটা তত দামি, সেই স্বর্ণের গ্রেড তত ভালো। তাহলে তুমিও তো দামি। তুমি যখন কোরআনে কারীম তোমার বুকের মধ্যে, তোমার সিনার মধ্যে মুখস্থ করে নিলা, জমিয়ে নিলা, তখন তোমার দাম বাড়িয়ে দিল কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই দাম বাড়ানো মানুষটার মধ্যেও কি থাকবে? খাদ থাকবে। ওই খাদটার নামই হলো অহংকার, সেই খাদটার নাম হলো কিবির। যে যত বেশি কিবিরকে দমন করতে পারবে, তার মান এবং তার দাম আল্লাহর কাছে তত কি করবে? বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, হুজুর, আমি আমার কিবির এবং অহংকারকে মুক্ত করব কিভাবে? স্বর্ণ দিয়ে যেহেতু উদাহরণ দিয়েছি, সোনা রূপা দিয়ে যেহেতু উদাহরণ দিয়ে দিলাম, স্বর্ণ রূপা এর মধ্যে কি থাকে? খাদ থাকে। সোনার মধ্যেও খাদ থাকে, রূপার মধ্যেও কি থাকে? খাদ থাকে। যেই সোনা যত খাদমুক্ত, সেই সোনার গ্রেড তত ভালো। এখন এই সোনাকে খাদমুক্ত করা হয় কিভাবে? আমরা প্রত্যেকেই জানি, সোনা এবং রূপাকে খাদমুক্ত করা হয় আগুনে জ্বালিয়ে। কিভাবে? আগুনে জ্বালিয়ে। যেই সোনা এবং রূপাকে যত বেশি আগুনে জ্বালিয়ে খাদমুক্ত করা হয়, সেই সোনা এবং রূপাটা তত খাদমুক্ত হয়, তত গ্রেড কি হয়? ভালো হয়, তত দামি হয়। তাহলে কোনো সোনা এবং কোনো রূপা যদি বলে, আমি আমার নিজেকে আগুনে জ্বালাইতে দেব না, তাহলে সেই সোনা এবং রূপা কি খাদমুক্ত হবে?
কোনো জিনিস আগুনে যখন জ্বালাইতে হয়, তখন তার নিজের অশ্ব, নিজের মধ্যে যেই যোগ্যতা আছে, এটাকে কি করে দিতে হয়? জ্বালিয়ে দিতে হয়। ওই খাদটাকে জ্বালিয়ে দিতে হয়, পুড়িয়ে দিতে হয়। খাদ যখন জ্বলে পুড়ে যায়, তখন ওই সোনাটা দামি হয়ে যায়। তোমার মধ্যে যখনই যোগ্যতা আসতে থাকলো, যোগ্যতা আসার সাথে সাথে আরেকটা পথ দিয়ে কিবির বা অহংকার প্রবেশ করতে থাকলো। এই অহংকারকে তুমি যদি জ্বালাইতে পারো, অহংকারকে যদি তুমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারো, তাহলে তুমি হাফেজ, তুমি আলেম। তুমি যত বেশি যোগ্যতা অর্জন করতে পারলে এই যোগ্যতা তোমার কোয়ালিটিপূর্ণ হবে, এই যোগ্যতা তোমার আল্লাহর কাছে কি হবে? দামি হবে। এজন্য আমরা কারা কারা এখানে আছি যে অহংকার, আমি হাফেজ হয়েছি, খুব ভালো হাফেজ, আমি আমার ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো, আমি সারা বাংলাদেশের মধ্যে কি হয়েছি? First class first হয়েছি, মুমতাজ হয়েছি, পুরা বাংলাদেশের মধ্যে প্রথম বিভাগে কি হয়েছি? উত্তীর্ণ হয়েছি, সারা বাংলাদেশের মধ্যে সমস্ত হাফেজদের মধ্যে প্রথম হয়েছি, পুরা বিশ্বটা আমি জয় করেছি। সৌদি আরবে আমি অ্যাটেন্ড করেছিলাম প্রতিযোগিতায়, ওখানে গিয়াও কি হয়েছি? 1 নাম্বার হয়েছি। এই যে একটা অহংকার, অহমিকা দিলের মধ্যে প্রবেশ করলো, এই অহংকারকে যতক্ষণ না জ্বালানো যাবে, ততক্ষণ পর্যন্ত তুমি নিখাদ এবং খাদমুক্ত মানুষ হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর কাছে দামি হতে পারবে না। এই জন্য সর্বপ্রথম কথা তোমাদের উদ্দেশ্যে আমার, সর্বপ্রথম তারবিয়া, তারবিয়ত তোমাদের উদ্দেশ্যে আমার, যে আমরা প্রতিনিয়তই ডেভেলপ হচ্ছি, প্রতিদিন আমরা কি হচ্ছি? ডেভেলপ হচ্ছি। যেই ছাত্রটার সবক এক পারার প্রথম পৃষ্ঠায়, আজকে প্রথম পৃষ্ঠা সবক শোনালো, আগামী দিন দ্বিতীয় পৃষ্ঠা কি করবে? সবক শোনাবে। তাহলে আজকে থেকে আগামী দিন আমার কি হলো? গ্রেড উন্নত হলো, আমার যে পজিশন আছে, আমার যে যোগ্যতা আছে, যোগ্যতাটা একটু বাড়লো। এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, এক পারা, দুই পারা, প্রতিনিয়ত আমার গ্রেড কি হচ্ছে? উন্নত হচ্ছে, আমার দাম বাড়ছে। দাম বাড়ার সাথে সাথে যেই কিবির আর অহংকার দিলের মধ্যে প্রবেশ করছে, এটাকে কি করতে হবে? জ্বালায় দিতে হবে। এটাকে যে জ্বালাইতে পারবো, সে তত বেশি উন্নত, তত বেশি উন্নত ছাত্র, তত বেশি উন্নত মানুষ হিসাবে পরিগণিত হব। অনেক ছাত্র আছে, দেখা যায় যখন হাফেজ হয়ে যায়, একটু ভালো হাফেজ হয়, একটু গ্রেড ভালো থাকে, একটু মানসম্মত হাফেজ হয়, উস্তাদদের সাথে পর্যন্ত বেয়াদবি করে, আছে না নাই? উস্তাদদের সাথে কি করে? বেয়াদবি করে। কোনো মানুষকে মানুষ মনে হয় না, কোনো ছাত্রকে ছাত্র মনে হয় না, কোনো উস্তাদকে উস্তাদ মনে হয় না, আছে না নাই? আছে। অনেক ছাত্র আছে না, ছাত্রদের সাথেই বেয়াদবি করে, ছাত্রদের গায়ে হাত তোলে, ছাত্রদেরকে ছাত্র মনে করে না, ছাত্রদেরকে নিচু মনে করে, এমন ছাত্র আছে না নাই?
কেন হয় এটা? একটু ভালো হাফেজ, ক্লাসের মধ্যে সে এক নাম্বার। এজন্য এই অহমিকা, অহংকারগুলি দূর করতে হবে। যে দূর করতে পারবে সেই কি আল্লাহর কাছে উন্নত মানুষ। যে দূর করতে পারবে না, সে যত বড় কি হোক, ছাত্র হোক, সে যত উঁচু মানের ছাত্র হোক, সে পুরা বিশ্ব জয় করুক, কিন্তু অহংকার অহমিকা যদি দূর করতে না পারে, আল্লাহর কাছে সে দামি হতে পারবে না। এজন্য তোমাদেরকে এই প্রতিষ্ঠানের মধ্যে আমাদের এই প্রতিষ্ঠানের মুদির, প্রিন্সিপাল হুজুর, তিনি প্রতি সপ্তাহে একদিন ছাত্রদেরকে তারবিয়াত, দীক্ষামূলক কি করেছেন, একটা অনুষ্ঠানের ব্যবস্থা রেখেছেন। এই দীক্ষামূলক অনুষ্ঠান আমাদের জীবনে কত কাজে আসবে, যখন আমি এখান থেকে চলে যাব তখন বুঝে আসবে। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি তিনি তার একটা কবিতায় বলেন, "تربیت نااهل را چو گرد گاه بر گنبد است। তরবিয়ত না আহাল, যে ব্যক্তির কি নাই, তরবিয়ত নাই, যে দীক্ষার অযোগ্য, যে শিক্ষার অযোগ্য, যার মধ্যে দীক্ষা নাই, সে অনেক এলেম অর্জন করেছে, কিন্তু শিক্ষার সাথে সাথে তার কি নেই, হেকমত, প্রজ্ঞা বা দীক্ষা তার মধ্যে কি নেই, তরবিয়ত নাই। অর্থাৎ তরবিয়ত ছাড়া এলেম, তরবিয়ত ছাড়া জ্ঞান যদি কোনো ব্যক্তি অর্জন করে, تربیت نااهل را چو گرد گاه بر گنبد است, ওই তরবিয়ত ছাড়া জ্ঞান, ওই তরবিয়ত ছাড়া মানুষকে যদি কি করা হয়, তরবিয়ত ছাড়া মানুষকে যদি জ্ঞান দেওয়া হয়, ওই জ্ঞানটা এমন হয়, گرد گاه بر گنبد است। আমরা গম্বুজ চিনি না সবাই? গম্বুজ, মসজিদের মিনার থাকে, গম্বুজ থাকে, এটা কি হয়? গোল হয়। গম্বুজের উপর যদি আখরোট রাখা হয়, আখরোট একটা ফলের নাম, গোল একটা ফল, এটার নাম হচ্ছে আখরোট। গম্বুজের উপর যদি আখরোট রাখা হয়, গম্বুজের উপর আখরোট রাখলে যেরকম এই গম্বুজের উপরে আখরোট থাকবে না, পড়ে যাবে। তরবিয়ত না আহাল মানে দীক্ষার অযোগ্য ব্যক্তিকে শিক্ষা দেওয়া, তরবিয়ত ছাড়া মানুষকে শিক্ষা দিলে যেরকম গম্বুজের উপর আখরোট থাকে না, দীক্ষার অযোগ্যকে যদি শিক্ষা দেওয়া হয়, দীক্ষা দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তির মধ্যেও শিক্ষাটা কি থাকে? কার কথা এটা? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, "تربیت نااهل را چو گرد گاه بر گنبد است", যে দীক্ষার অযোগ্যকে দীক্ষা দেওয়া গম্বুজের উপরে আখরোট রাখার মতো। গম্বুজের উপরে আখরোট রাখলে যেরকম ভাবে থাকবে না, পড়ে যাবে, দীক্ষার অযোগ্য, যে ব্যক্তির মধ্যে তরবিয়ত নাই, ওই যে ব্যক্তির মধ্যে দীক্ষা নাই, এমন ব্যক্তিকে যদি শিক্ষা দেওয়া হয়, তাহলে গম্বুজের উপরে যেরকম আখরোট থাকবে না, ওই ব্যক্তিকে শিক্ষা দিলেও শিক্ষা থাকবে।
এই জন্য তুমি পৃথিবীর শ্রেষ্ঠ হাফেজ, তুমি পৃথিবীর এক নম্বর হাফেজ। তুমি বিভিন্ন রাষ্ট্রে, বহির্বিশ্বে গিয়ে তুমি ওই কোরআনকে তোমার বুকে ধারণ করে বিশ্বের বুকে এক নাম্বার হয়েছ, কিন্তু তোমার মধ্যে ওই কিবির দূর করতে পারো নাই। কিবির তোমার মধ্যে ঢুকে আছে, ওই কিবির তোমাকে কি করবে? দীক্ষার অযোগ্য বানিয়ে দিবে। কিবির তোমাকে ওই শ্রেষ্ঠত্বের মাপকাঠি থেকে একেবারে সর্বনিম্ন জায়গায় তোমাকে কি করবে? ফেলে দিবে। অনেক সময় দেখা যায়, আমরা দেখে থাকি, উস্তাদরা এখানে আছে, উস্তাদরাও জানে, অনেক বড় হাফেজ, হাফেজ হয়েছে, তারাবি পড়িয়েছে, কোরআনকে বুকে ধারণ করেছে, এক বসায় শুনিয়েছে, কিন্তু এই কোরআন এখন তার বুকে নাই। এখন রাস্তায় রাস্তায় কি করে? ঘোরাফেরা করে, টিকটক করে, বিভিন্ন রকমের অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে আছে। আছে না নাই? কেন? সে দীক্ষার অযোগ্য, তার মধ্যে যেই অহংকার অহমিকা ছিল, এটা দূর করতে পারে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন, আমরা দোয়া করি, প্রত্যেকটা ছাত্রের মধ্যে এলমের সাথে সাথে যেই কিবির, অহংকার, অহমিকা প্রবেশ করে, এলমের সাথে সাথে যেই খাত প্রবেশ করে, সোনার মধ্যে যেরকম খাত থাকে, ওইরকম খাত যেরকম প্রবেশ করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই খাতগুলিকে দূর করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই অহংকার, অহমিকাগুলিকে দূর করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এলেম অর্জন করার তৌফিক দান করলেন। এই এলেম অর্জন করার তৌফিক যে আমাকে দান করলেন, কোরআনটা যে আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতে ধরিয়ে দিলেন, এটা কিন্তু সহজ কথা নয়। আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের জন্য, কোরআনের জন্য নির্বাচন করেছেন, আপনার পাঁচটি ভাইয়ের মধ্যে চারজন জেনারেল লাইনে শিক্ষিত, কোরআন শিখতে পারে নাই। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে ধরে কোথায় নিয়ে আসছেন? এই কোরআনের মার্কাজে নিয়ে আসছেন। এটা কিন্তু ছোট্ট কথা নয়, অনেক বড় কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال. আমি এই কোরআনকে পেশ করেছিলাম সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, এই জমিনের কাছে, আসমানের কাছে এবং পাহাড়ের কাছে। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন পেশ করেছিলেন কার কাছে? আকাশ, জমিন এবং পাহাড়ের কাছে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, ফাআবাইনা আন ইয়াহমিলনাহা। আকাশ, জমিন এবং পাহাড় পর্বত সবগুলি এই কোরআনের বোঝা বহন করতে কি করেছে? অক্ষমতা পেশ করেছে। আকাশ, সুবিশাল আকাশ, আমরা এখান থেকে দেখি সুবিশাল আকাশ, অনেক বড়, অনেক উঁচু জিনিস। কিন্তু এই কোরআনকে যখন আসমানের কাছে কি করা হলো? পেশ করা হলো, কোরআনকে যখন পাহাড়ের কাছে পেশ করা হলো, কোরআনকে যখন জমিনের কাছে পেশ করা হলো, আকাশ এবং জমিন এবং পাহাড়, এরা কি করেছে? এই কোরআনকে নিতে, কোরআনের বোঝা বহন করতে কি করেছে? অস্বীকার করেছে। আমরা কি করতে পারবো না? এটার বোঝা, এত বড় জিনিস, এত ওজনি জিনিস আমরা বহন করতে পারবো না। তাহলে কোরআন কত বড়, কোরআনের ওজন কত, কোরআনের দাম কত, যেখানে আসমান এটাকে বহন করতে রাজি হয়নি। কত দামি জিনিস, এত দামি জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতে তুলে দিয়েছেন। কত বড় নিয়ামত আপনার হাতে তুলে দিয়েছেন, একটু চিন্তা করেন। فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। সর্বশেষ হামালাহাল ইনসান, মানুষ কি করেছেন? এই কোরআনটাকে গ্রহণ করেছেন, নিতে রাজি হয়েছেন, নিতে বাধ্য হয়েছেন। আল্লাহর পক্ষ থেকে কোরআনকে স্বাগত করে কি করেছেন? এটাকে গ্রহণ করেছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা যে কি করেছি? কোরআন নিয়েছি। এই কোরআনের দাম কত বড়? পৃথিবীতে যদি কোনো এলেম থেকে থাকে, সমস্ত এলেমের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে উঁচু মাপের, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে উঁচু আসনের এলেমের নাম কি? কোরআন। সবচেয়ে উঁচু মাপের এলেমের নাম কি? কোরআন। তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় গ্রন্থটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতে দিয়েছেন। আপনি কত বড়? আপনি কত বড়? আকাশের চেয়ে সুবিশাল, আপনি পাহাড়ের চেয়ে সুবিশাল, আপনি জমিনের চেয়ে সুবিশাল, আপনি অনেক বড়, আপনার দাম অনেক অনেক বেশি। এজন্য আমি আমার দাম বুঝার দরকার আছে না নেই? আমি কত বড় এটা আগে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি দিয়েছেন এটা আগে বুঝতে হবে, তারপরে এলেম। এজন্য আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় নিয়ামত দিয়েছেন, কত বড় নিয়ামতের মালিক বানিয়েছেন, এটা আগে বোঝা লাগবে, এটা আগে বুঝতে হবে। আমি যদি আমার দাম বুঝি, আমি যদি আমার মান বুঝি, আমি যদি আমার শ্রেণী বুঝি, আমি যদি আমার জায়গাটা বুঝতে পারি, তাহলে আমি আমার মর্যাদা বুঝতে পারবো, আমি পরিশ্রম করতে পারবো, আমি মেহনত করতে পারবো, আমার মেহনতের মাদ্দা আমার মধ্যে তৈরি হবে। আমি যদি নাই বুঝি আমি কে, আমি যদি বুঝতে না পারি আমি কে, আমি যদি এটা অনুভব না করি আমার দাম কত বেশি, আমার মান কত বেশি, আমার জায়গাটা কোথায়, তাহলে আমার পরিশ্রম, আমার মেহনত আসবে না আমার ভিতর থেকে। মনে হবে আমি হীনমন্যতায় ভুগবো, মনে হবে হায়, কোরআন শরীফ মাদ্রাসায় আসছি পড়াশোনার জন্য, এটা আর কিসের এলেম, এখানে পড়াশোনা করলে চাকরি পাওয়া যাবে না, এখানে আসলে বড় কোনো কিছু হওয়া যাবে না। এই চিন্তা চেতনা আপনাকে খুঁড়ে খুঁড়ে খাবে, আপনার দ্বারা মেহনত হবে না, আপনার দ্বারা কোরআনের খেদমত হবে না। এজন্য আমি কে, আমি কিসের মালিক? আমি কোরআনের মালিক। কোরআন আমার হাতে দিয়েছেন। যেই জিনিসটাকে আসমান অস্বীকার করেছে, যেই জিনিসকে অস্বীকার করেছে জমিন, যেই গ্রন্থকে অস্বীকার করেছে কে? পাহাড় পর্বতমালা, সেই বড় মহাগ্রন্থের মালিক, মহাগ্রন্থের এলেম অর্জনের যোগ্যতা, এলেম অর্জনের সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে করে দিয়েছেন।
আমরা বুঝতে পেরেছি তো ইনশাআল্লাহ? বুঝতে পেরেছি তো? এত বড় গ্রন্থ, এত বড় মহা এলেমের মালিক আল্লাহ রব্বুল আলামিন আমাকে বানিয়েছেন। এজন্য আমি এটাকে ধরে রাখার জন্য আমি আমার নিজের সর্বস্ব, নিজের সর্বস্ব, নিজের সর্বোচ্চ শক্তিটুকুন এই এলেমের জন্য, এই কোরআনের জন্য ব্যয় করতে রাজি আছি, আছি কিনা ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা এত বড় মহাগ্রন্থ আমাকে দিয়েছেন, এটা অর্জনের জন্য আমার নিজের সর্বস্ব, নিজের সর্বোচ্চ শক্তিটুকুন একেবারে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আমার মুজাহাদা ব্যয় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা ছাত্রকে এই কোরআনের জন্য নিজেকে উৎসর্গ করার তৌফিক দান করেন, আমিন। এই কোরআন যদি অর্জন করেন, এই কোরআনের মালিক যদি হয়ে যান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে কি পরিমাণ মূল্যায়ন করবেন সে সম্পর্কে কিছু কথা বলবো। এর আগে আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়েছেন, কোরআন দিয়ে একটা কথাও সতর্কবাণীও করে দিয়েছেন, তিনটা ভাগে বিভক্ত করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন,
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا، ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا।
আমি আমার বান্দাদেরকে এই কিতাব দেওয়ার পরে আমি আমার বান্দাদের মধ্য থেকে তিনটা ভাগে ভাগ করে দিয়েছি। أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا, কিছু বান্দাদেরকে কিতাব গ্রহণের জন্য আমি নির্বাচন করে নিয়েছি। তারা কারা? আমরা। আল্লাহ বলেছেন, أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا, আমি আমার বান্দাদের মধ্য